বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড ওডিআই ম্যাচ আজকে সাতটা তিরিশে শুরু হবে। তো কথা হচ্ছে প্রথম টেস্ট ম্যাচ বাংলাদেশ হেরে গেছে একদম লজ্জিতভাবে, মানে তিনশো রানের কাছাকাছি তারা টার্গেট দিছে, এরপরও তারা ওয়েস্ট ইন্ডিজের সাথে ম্যাচ হেরে গেছে। মানে ভালো ব্যাটিং করছে কিন্তু ভালো বোলিং ব্যর্থতার কারণে তারা ম্যাচে হারছে, মানে বোলাররা উইকেট নিতে পারে নাই, মানে ম্যাচটা ব্যাটসম্যানরা কিন্তু ভালোই খেলছে। মেহেদী হাসান মিরাজের অনেকে দোষ দিচ্ছে এখন, মানে সে ক্যাপ্টেন, সে আবার ভালো ব্যাটিং করতে পারে নাই, মানে সে সত্তর রানের ইনিংস খেলছে, একশো সেঞ্চুরি করতে পারে নাই, মানে সে টেস্ট খেলছে, বল বেশি খেয়ে ফেলছে। তো এই জন্য অনেকে বলতেছে মেহেদী হাসান মিরাজ হবে সাকিবের মতো, সে মিরাজ এখন হয়ে যাচ্ছে তামিম ইকবালের মতো। কিন্তু এখানে আসলে মেহেদী হাসান মিরাজের দোষ না, দোষটা হচ্ছে সে ক্যাপ্টেন, তার থেকে আবার ব্যাটিংয়ের দায়িত্ব দু তিনটা সব কিছু মিলে সে চাইছে যে সেঞ্চুরি করতে আর মানে টিকে থাকতে মাঠে, এই কারণে সে তার বল বেশি হয়ে গেছে খাওয়া, মানে টেস্ট ম্যাচের মতো হয়ে গেছে। তো এই কারণে সমস্যাটা তার। সে যদি সেঞ্চুরি করতো বা আর একটু মেরে খেলতো মেরে খেলতো টি টোয়েন্টি স্টাইলে, তাহলে এই দোষটা কেউ দিতে পারতো না তার। কিন্তু মেহেদী হাসান মিরাজ আসলে দোষটা নাই, সে চাইছে যে মাঠে টিকে থাকতে, কিন্তু এরপরে সে আউট হয়ে গেছে, আফসোস, সে সেঞ্চুরিটাও করতে পারে নাই। আর লাস্টে মাহমুদুল্লাহ আর জাকের মিলে ফিনিশিংটা দিছে, সেই লেভেলের একটা ফিনিশিং হয়েছে। কিন্তু বাংলাদেশের রান যদি সেদিন তিনশো বা তিনশো বিশ রানের একটা টার্গেট হতো তাহলে বাংলাদেশ জিততে পারতো ওয়েস্ট ইন্ডিজের সাথে। আর ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা কিন্তু টিকে গেছে ভালোভাবে, সেদিন সেঞ্চুরি করে নিছে একজনে। আর তারা তাদের নিজেদের ঘরের মাঠের ঘরের মাঠ, তো তারা তো জিততে কনফিডেন্স বেশি থাকে তাদের। সেখানে বাংলাদেশ হেরে গেছে, বাংলাদেশের একের পর এক হার, এর আগে সিরিজ হার। আর Shakib al Hasan না থাকার কারণে অনেকে বলতেছে যে বাংলাদেশ হেরে গেছে, এটাও আসলে হতে পারে, কারণ সাকিব যেমন ভালো বোলিং তেমন ভালো ব্যাটিং, দুদিক দিয়ে সে সেরা ছিল। তো ওই দিকটাও একটু দুর্বল আছে বাংলাদেশ, কারণ সাকিবের জায়গায় ধরুন মেহেদী হাসান বল করতেছে, মেহেদী সাকিবের রিপ্লেসমেন্ট, তো মেহেদী বল করতেছে, কিন্তু মেহেদী হাসানের বলটা তেমন একটা হচ্ছে না Shakib al হাসানের মতো। Shakib al হাসানের বলে যে যেরকম অ্যাকশন, যেরকম আতঙ্ক থাকে ব্যাটসম্যানদের, তো ওইরকম আতঙ্কটা হয়তো মেহেদীর বলে তেমন একটা হয় না। তো এই কারণে তো এই জিনিসটা হয়তো দুর্বল হয়েছে দল, তো এই কারণে হেরে গেছে। তো এই স্কোয়াডে কিছু আগের মতোই আছে, আর আশা করি বাংলাদেশ আজকে ঘুরে দাঁড়াবে, এটা অনেকে সবাই বলতেছে, কারণ প্রথম ম্যাচ হেরে গেছে, আজকে সিরিজ বাঁচা বাঁচা মারার লড়াই, আজকে জিতলে তো সিরিজটা বেঁচে থাকবে, যদি হেরে যায় তাহলে শেষ, হেরে যাবে আবারও আরেক সিরিজ। টেস্ট সিরিজ তো ড্র করছে, কোনোরকম মান সম্মানটা বাঁচাচ্ছে, কিন্তু এটা এবার আজকে দেখার পালা জিততে পারে কিনা, না জিতলে তো শেষ অবস্থা। আর উইকেটটা কিন্তু দুর্দান্ত লেভেলের ওয়েস্ট ইন্ডিজের, এইরকম দারুণ উইকেটে যদি ভালো ব্যাটিং করতে না পারে তাহলে কি করবে? লিটন দাস আউট হয়ে চলে গেল। এই এই প্লেয়ারটা মানে একটা দিনও ভালো খেলতে পারে না, একটা দিনও পারে না, কামব্যাক একদিনও পারে না করতে। সৌম্য সরকার কিন্তু দারুণ লেভেলের একটা কামব্যাক করছে, সে গ্লোবাল সুপার লিগে দারুণ লেভেলের ব্যাটিং করছে, ফাইনাল ম্যাচে দেখাই দিয়েছে সবাইকে। তো এরকম কামব্যাকটা লিটন দাসেরও দরকার ছিল, সে পারে না এখনো কামব্যাক করতে। এরকম দারুণ উইকেট, এরকম দারুণ উইকেটে সে ভালো ব্যাটিং করতে পারতেছে না এখনো।
সৌম্য সরকারকে একটা একটা সময় অনেক সমালোচনা করছে, কিন্তু সে এখন আবার কামব্যাক করে এসে দেখাই দিছে। গত ম্যাচে সে তিরিশ রানের উপর একটা ইনিংস খেলছে, কিন্তু ইনিংস বড় করতে পারা নাই। তো দেখার পালা এবার কে জিতে। আসলে বাংলাদেশ আশা করি আজকে জিতে যাবে একশো পার্সেন্ট। বোলাররা কিন্তু আজকে ঘুরে দাঁড়াবে। গত ম্যাচে বোলাররা উইকেট পায় নাই, তো ওই কারণে হেরে গেছিল ওয়েস্ট ইন্ডিজের সাথে। আজকে জিতে পার জিততে পারবে এটা একশো পার্সেন্ট।